যখন খাবার খাবে, খাবার যদি মাটিতে পড়ে যায় তাহলে সেই খাবারটা উঠায়া পরিষ্কার করে খেয়ে নাও। মুসলমানরা যখন পারস্য সাম্রাজ্যে যখন আক্রমণ করলো, আঘাত করলো, পারস্য সম্রাট মুসলমানদের সাথে আলোচনার প্রস্তাব পেশ করলেন। হযরত হুযাইফার নেতৃত্বে সাহাবীদের একটা জামাত পারস্য সম্রাটের দরবারে গিয়ে হাজির হয়। পারস্য সম্রাট তাদের জন্য খাবারের ব্যবস্থা করে। আমার ভাইয়েরা, খাবারের ক্ষেত্রে নবীজির সুন্নত আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? সাহাবায়ে কেরাম নবীজির সুন্নত অনুযায়ী খাবার খেতে বসলেন। খাবারের ব্যবস্থা হলো, খাবার খেতে বসলেন। খাবার খাওয়ার সময় হযরতে হুযাইফার হাত থেকে অল্প একটু খাবার মাটির মধ্যে পড়ে যায়। সাথে সাথে তার নবীজির হাদিস মনে পড়ে যায়। বিশ্বনবী বলেছেন, তিরমিজির হাদিস, তোমরা যখন খাবার খাবে, খাবার যদি মাটিতে পড়ে যায় তাহলে সেই খাবারটা উঠায়া পরিষ্কার করে খেয়ে নাও, কারণ তোমরা জানো না খাবারের কোন অংশের ভিতরে বরকত আছে। চিল্লায়া বলেন ঠিক কিনা? খাবার পড়ে গেলে খাবার খাওয়া, উঠিয়ে খাওয়া কার সুন্নত? কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন কার সুন্নত? প্লেট চেটে খাওয়া কার সুন্নত? খাবারের সবগুলো অংশ ভালো করে খাওয়া কার সুন্নত? এ বাংলাদেশে একজন প্রথিতযশা আলোচক ছিলেন, মারা গেছেন মরহুম মুস্তফা আল হুসাইন রহমতুল্লাহ আলাইহি। তিনি একবার মাহফিল থেকে ফেরার পথে তার অনেক ক্ষুধা লেগেছে। তিনি একটি হোটেলে নামলেন। নামার পরে তিনি কিছু খাবার খেলেন, সাথে গোশত নিলেন। খাবার শেষ, এখন হাড্ডিগুলো বসে বসে তিনি চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন। গোশত হাড্ডি কার নেয়ামত? জোরে বলেন, আল্লাহর নেয়ামত। নষ্ট করা যাবে? নষ্ট করা যাবে না। রিজকের প্রতি আমরা মুখাপেক্ষী। এই রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই জন্য অর্ধেক রেখে দেওয়া আর অর্ধেক খাওয়া এটা রসুলের আদর্শ নয়। ভালো করে চেটে চেটে খাওয়া, কারণ খাবারের কোন অংশে বরকত আছে আমরা জানি। তিনি বসে বসে হাড়গুলো চুষে চুষে খাচ্ছেন। আরেক পাশে একজন ভদ্রলোক, তিনি পায়ের উপরে পা রেখে বাম হাতে চা খাচ্ছেন। কি খাচ্ছেন? চা খাচ্ছেন। কিছু মানুষ আছে ভালোর ভিতরে তো খারাপ মানুষও আছে। তিনি ওই খারাপ প্রকৃতির একজন লোক। তিনি মুস্তফা আল হুসাইনের দিকে বাঁকা দৃষ্টিতে তাকায়া একটু টিটকারির সুরে বলছে, মনীষা, আপনাদের এলাকার কুকুর কি খায়?
মানে তিনি বুঝাইতে চান, হাড্ডিরা যেভাবে আপনি চেটে চুটে খাচ্ছেন, কুকুরের জন্য তো কিছু রাখেন, সবই তো আপনি খেয়ে ফেললেন। মুস্তফা আল হুসাইনি অত্যন্ত বিচক্ষণ আলেম ছিলেন। এখানে তো নসিহত করলে চলবে না, যেমন কুকুর তেমন মুগুর দিতে হবে। তিনি আস্তে করে খুব গুরু গম্ভীর কণ্ঠে বললেন, আমাদের এলাকার কুকুররা চা খায়। কি খায়? ঔষধ জাগা মতো পড়ছে না? যেমন কুকুর তেমন মুগুর হয়েছে কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য খাবার তো সম্পূর্ণ খেতে হবে। তিনি তার সঠিক জবাব দিয়ে দিলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবার পড়ে গেল মাটিতে। নবীজির আদর্শ মনে করে তিনি খাবারটাকে উঠিয়ে খেয়ে ফেলতে শুরু করলেন। এর মধ্যে একজন তাকে একটু ধাক্কা দিয়ে বলল, এ হুযাইফা, আপনি কি করছেন? এটা তো হলো পারস্য সম্রাটের দরবার, এখানে খাদ্যের কোনো অভাব নাই। আপনি যদি পতিত খাবারকে তুলে খান, ওরা আমাদেরকে ছোট মনে করবে, মনে করবে মুসলমানরা ছোট জাতি, খাদ্য টাদ্য তেমন খায় নাই, ফেলে দেওয়া খাবারটা, পড়ে যাওয়া খাবারটাও তুলে খায়। আমার ভাইয়ারা, এটা তো রসুলের আদর্শ, অহংকারের তো কোনো সুযোগ নাই। রিজিকের মালিক কে? জোরে বলেন কে? এই রিজিক তো আল্লাহ দিয়েছেন, আমি যদি এই রিজিককে অবহেলা করি, আল্লাহ রিজিক ছিনিয়ে নেবেন। হযরত হুযাইফা তার ঈমানি আত্মমর্যাদা জেগে উঠল। হুযাইফা বললেন, শোনো, এটা রোম সম্রাটের দরবার না পারস্য সম্রাটের দরবার, সেটা আমি পরোয়া করব না। আল্লাহ আমাকে রিজিক দিয়েছেন, নবী আদেশ করেছেন পড়ে যাওয়া খাবারটা যেন পরিষ্কার করে খেয়ে নেই। তিনি বললেন, শোনো, আতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা, এই দুনিয়াদার আহমদদের সম্মানের কথা চিন্তা করে আমি কি আমার প্রিয় মাহবুবের সুন্নতকে ছেড়ে দিব নাকি?